আপনি আমাকে ব্যবসার কাজে নিয়ে যান, আপনার সাথে নিয়ে যান। রহমাতাল্লিল আলামিনের কথা শুনে আবু তালেব নিজেকে কন্ট্রোল করলো, বলতেছে ভাতিজা তোমার যাওয়ার দরকার নাই, অনেক লম্বা সফর, তুমি কি করবা, ছোট বাচ্চা। তখন রহমাতাল্লিল আলামিন বলছে, না চাচা, আমি আপনার সাথে যাব। যেহেতু চাচা রহমাতাল্লিল আলামিনকে এত বেশি ভালোবাসতো, নবীজির কথা ফেলতে পারলো না। নবীজিকে সিরিয়ায় নিয়ে গেলেন। সিরিয়া যাওয়ার পর ওইখানে বুহাইরা নামক একজন পাদ্রী ছিলেন। পাদ্রী বুহাইরা পাদ্রী পঁচিশ ছাব্বিশটা বছর পর্যন্ত ওইখানে পথিকদেরকে, ব্যবসায়ী কাফেলাদেরকে খাবার খাওয়াতো। কারণ কি, বুহাইরা ছিল তাওরাত কিতাবের পণ্ডিত। উনি তাওরাত কিতাবের মধ্যে পেয়েছেন রহমাতাল্লিল আলামিন এই পথ দিয়ে চাচার সঙ্গে সিরিয়ায় আসবেন ব্যবসা করার জন্য। রসুলের আকৃতি এমন হবে, রসুলের যেই জায়গায় বসবে মরা গাছের থেকে পাতা বাইর হওয়া শুরু হবে। রহমাতাল্লিল আলামিন যে জায়গা দিয়ে হাঁটবেন ওনার মাথার উপর মেঘখণ্ড ছায়া দিতে দিতে আসবে। এই জন্য বুহাইরা ছাব্বিশটা বছর নিজের টাকা খরচ করে মানুষদেরকে খানা খাওয়াইত। কিন্তু পঁচিশ বছর অতিবাহিত হয়ে গেছে, রহমাতাল্লিল আলামিনকে পায় না। এই বছর যখন বুহাইরা আবারও নিয়ত করলো আবার খানা খাওয়াবে, তখন ওই কাফেলার মধ্যে রহমাতাল্লিল আলামিনে ছিল। বুহাইরার ওইখানে যাওয়ার পরে চাচারা এক জায়গার মধ্যে বিশ্রাম নিচ্ছে। বাতিজা মোহাম্মদ চিন্তা করলো, আমি চাচাদের সাথে এখানে থাকা বেয়াদফি হবে। রহমাতাল্লিল আলামিন একটু দূরে গিয়ে রোদের মধ্যে একটা মৃত গাছের নিচে বসলেন। বুহাইরা তার তাঁবু থেকে দেখতেছেন যে রহমাতাল্লিল আলামিন যেই জায়গা যে মরা গাছের নিচে বসছেন, ওই মরা গাছ জিন্দা হয়ে ওই মরা গাছের মধ্যে পাতা ধরা আরম্ভ করলো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে একটা মেঘখণ্ড ছায়া দিচ্ছেন, সমস্ত মানুষ রোদে কষ্ট করতেছেন, কিন্তু রহমাতাল্লিল আলামিনের মাথার উপর মেঘখণ্ড ছায়া দিতে দিতে নিয়ে আসছেন। বুহাইরা বুঝতে পারলো উনি শেষ নবী, যার আশায় আমি পঁচিশটা বছর মানুষকে খাবার খাওয়াইলাম। রহমাতাল্লিল আলামিন কি সবাই স ওই কাফেলার মধ্যে বাহাত্তর জন লোক ছিল, বাহাত্তর জনকে লোককে মেহমানদারি করাবে, খাবার খাওয়াবে। তখন এই কথা যখন চাচা আবু তালেবকে দাওয়াত দিল যে আজকে আপনারা যতজন আছেন সবাই আমার বাড়িতে দাওয়াত, তো সবাই গেল। এখন মাল সামানা তো অনেক বেশি, পাহারা দেওয়ার জন্য লোক রাখা দরকার। সিদ্ধান্ত করলো কাকে রাখবে, তো বলতেছে না বাতিজা মোহাম্মদকে রাখি, আমরা খাওয়ার খাওয়ার পরে বাতিজা মোহাম্মদকে আমরা খাবার খাওয়ানোর জন্য পাঠাবো। সবাই চলে গেছে রসুলেরকে বসিয়ে। বুহাইরা সবার দিকে তাকালো, দেখতেছে যার জন্য আজকের এই আয়োজন ওই ব্যক্তি তো নাই।
বিবাহ করে জামাই, এখন যদি জামাই যদি না আইয়ে লজ্জা যায় গিরব। বিবাহ তো জামাইয়ের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো, এখন জামাই গেল না, ওই বিয়ের মধ্যে খানা খাওয়াবো না, জামাই নাই, ওই বিয়ের মধ্যে কি মানুষের খানা খাওয়াবে এক করি? ও জামাইরে আনেন তারপরে খানা দেবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনাকে উদ্দেশ্য করে তো এই আয়োজন, আল্লাহ রসুল আসে নাই, বলতেছেন আপনাদের কাফেলার মধ্যে কি কোনো লোক বাকি আছে? বলতেছে হ্যাঁ, আমার ভাতিজা বারো বছরের বালক আছে। বলতেছে ও ওনাকে না নিয়ে আসলে কাউকে খাবার দেওয়া হবে না। উদ্দেশ্য তো মুহাম্মদ, আপনারা তো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য তো রহমাতাল্লিল আলামিন। রহমাতাল্লিল আলামিনকে যখন আনা হলো সবাইকে খাওয়া দিল। খাওয়ার শেষ হওয়ার পরে চাচা আবু তালেবের কাছে জিজ্ঞাসা করলো, আবু তালেব, আপনার নাম আবু তালেব? হ্যাঁ, আমার নাম আবু তালেব। এই বালক আপনার কি হয়? তখন রহমাতাল্লিল আলামিনের চাচা আবু তালেব বলল, ও আমার সন্তান। বুহাইরা বলল, না, আপনার সন্তান না, এটা আপনার সন্তান হতে পারে না, কারণ তাওরাত কিতাবের মধ্যে আছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে তার বাবা মারা যাবে, আপনি তার বাবা হতে পারেন না। তখন বলতেছেন না, আমি তার বাবা না, আমি তার চাচা। বলে হ্যাঁ এবার ঠিক আছে। কিতাবের মধ্যে আছে যে রহমাতাল্লাহ আলামিনের বাবা মা ইন্তেকাল করো জন্মের আগে, তাওরাতের মধ্যে আছে। তখন বলতেছে শুনেন আবু তালেব, এই সন্তানের আশায় আমি আজকে পঁচিশটা বছর পর্যন্ত মানুষকে খাবার খাওয়াচ্ছি এই সন্তানটাকে দেখার জন্য। জিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কুল কায়নাত সৃষ্টি করতেন না, এটা হলো সেই বালক। এক পর্যায়ে উনি নবী হবে, কিন্তু দুঃখের বিষয় আমি থাকবো না। উনি যখন নবুয়ত প্রাপ্ত হবেন তখন আমার এর আগে আমি ইন্তেকাল করব, নইলে ওনার হাতে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হতাম। আপনি তাকে বাড়িতে নিয়ে যান, কারণ আমি যেভাবে ওনাকে চিনেছি তাওরাত অনেক পণ্ডিত খ্রিস্টানরা বসে আছেন ওনাকে হত্যা করার জন্য। আবু তালেব আপনি বাড়িতে চলে যান, ব্যবসার জিনিসপত্র এখানে বিক্রি করে চলে যান। তখন আবু তালেব তো এমনি লস খাইত, ব্যবসা যে ব্যবসা করতো ওই ব্যবসার মধ্যে লস খাইতো। এখন সিরিয়ার বাজারে না গিয়ে রাস্তার মধ্যে যদি বিক্রি করে কি টাকা পাবে? তারপরেও বুঝতেছে যেহেতু রহমাতাল্লিল আলামিনকে আবু তালেব এত বেশি ভালোবাসতেন। কিতাব সিরাত ইবনে হিশামের মধ্যে লেখেন, রহমাতাল্লিল আলামিনের উসিলায় ওই ব্যবসার মধ্যে আবু তালেব এই পরিমাণ টাকা লাভ বংশ পেয়েছেন, জিন্দিগি ভরে উনি এত টাকা পান নাই রহমাতাল্লিল আলামিনের উসিলায়।
রহমাতাল্লিল আলামিনকে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে পুরা মক্কার মধ্যে আল আমিন নামে প্রসিদ্ধ, আল আমিন হিসাবে যখন প্রসিদ্ধ হয়েছে, রসুলের যখন পঁচিশ বছর বয়স, মক্কার মধ্যে ধনাঢ্য মহিলা হযরত খাজিদ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুইজন স্বামী ইন্তেকাল করেছেন। প্রথম স্বামীর অড়া অড়েল সম্পদ ছিল, প্রথম স্বামী ইন্তেকাল করেছেন, সম্পত্তির মালিক খাদিজা হয়েছেন। দ্বিতীয় বিবাহ হয়েছেন, দ্বিতীয় বিবাহ হওয়ার পরেও ওই স্বামীর অড়েল সম্পত্তি ছিলেন, স্বামী ইন্তেকাল করেছেন, সমস্ত সম্পত্তি খাদিজাতুল কুবরা। দুইজন স্বামীর সম্পত্তি ওনার কাছে একা। উনি সিদ্ধান্ত নিয়েছেন আর জীবনে বিবাহ বসবেন না। দুইজন স্বামী মারা গেছেন, আর কার কাছে বিয়ে বসবেন? এই কারণে সিদ্ধান্ত নিয়েছেন আর কখনো বিবাহ বসবেন না। রহমাতাল্লিল আলামিনের যখন সুখ্যাতি ছড়িয়ে গিয়েছেন, রহমাতাল্লিল আলামিনকে ওনার ব্যবসার কাজে নিয়োজিত করলেন, ব্যবসার পার্টনার হিসাবে নিয়োজিত করলেন। মাল খাদিজার রহমাতাল্লিল আলামিন বিক্রি করবেন, বিক্রি করার পরে তিন ভাগ করে এক ভাগ রসুল নিয়ে যাবেন, লাভ্যাংশ। এই জন্য রসুলকে সিরিয়া চলে গেলেন। সিরিয়া যাওয়ার সময় খাদিজাতুল কুবরা একজন গোলামকে তিনার সাথে দিয়ে দিলেন। ওই গোলাম রহমাতাল্লিল আলামিনকে নজরদারি করার জন্য। মাইসার নামে গোলাম ছিল, মাইসার খাদিজার গোলাম। সিরিয়ায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা বাণিজ্য করলেন। অন্য অন্য মানুষদেরকে খাদিজা যেভাবে দিত, ওনারা লভ্যাংশ অল্প দিত, কিন্তু রহমাতাল্লিল আলামিন হাতের একটা বরকত আছে। রহমাতাল্লিল আলামিনের হাতের কারণে খাদিজা এই পরিমাণ অর্থ সম্পদ পেয়েছে, লভ্যাংশ পেয়েছে, আর কাউকে পান নাই। ও ভাই, রহমাতাল্লিল আলামিনের হাতের বরকত থাকবে না কেন? যে নবীকে সৃষ্টি না করলে তো কিছুই করতেন না। ওনার।